কোরআন। মুসলমানদের লেখাপড়া দৈনন্দিন জীবন কেমন হবে আমার আল্লাহ শিক্ষা দিচ্ছেন। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। দুনিয়ার সব এক পাশে রাখে আপনি শুধু এই অংশটুকু যদি আপনি পড়েন, আর রহমান তিনি কোন আল্লাহ, যে আল্লাহ আমাদের খালেক মালেক রহমান, তিনি আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন। কোরআন শিক্ষা দিয়েছেন আমার আল্লাহ। তো আল্লাহ কোরআনের ভিতরে কি আছে? আমার আল্লাহ বলতেছেন কোরআনের ভিতরে একজন মানুষ কিভাবে পরিপূর্ণ মানুষ হবে, একজন মানুষ কিভাবে আল্লাহকে চিনবে, একজন মানুষ কিভাবে দৈনন্দিন জীবনে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের কাতারে যাবে, সেই দিক নির্দেশনা কোরআনুল কারীমের মধ্যে আমি আল্লাহ লিপিবদ্ধ করে দিয়েছি। যারা বলেন সুবহানাল্লাহ। কোথায় আছে আমার আল্লাহর কোরআন? বলছে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে আমার বান্দারা শুনে রাখো, তোমাদের জীবনের সবচাইতে বড়, তোমাদের জীবনের সবচাইতে বড় জীবন আদর্শ একজন মহামানবের কাছে রয়েছে। আল্লাহ সেই মহামানব কোথায় আছে? আমার আল্লাহ বলছেন সেই মহামানব আমি জাজিরাতুল আরবে 570 খ্রিস্টাব্দে পাঠিয়েছি, যার মহান নূর দিয়ে, যাকে ওয়াহদানিয়ত দিয়ে, যাকে রিসালাত দিয়ে আমি পাঠিয়েছি, সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ জীবন আদর্শের মাঝে তোমাদের মধ্যে রয়েছে সবচাইতে জীবনের বিশাল সবকিছুর ভূমিকা, সবকিছুর পরিপূর্ণ জীবন আদর্শ মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভিতরে রয়েছে। জোরা বলেন সুবহানাল্লাহ। এটা বলতেছেন কে? আরেকটু জোরে বলেন না। আমার আল্লাহ বলতেছেন তাহলে রাসূলুল্লাহ, আল্লাহ বলতেছেন কোরআন, কোরআন বলতেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার মুহাম্মাদুর রাসূলুল্লাহর জীবন আদর্শ যদি আমি মুসলমান হিসাবে বললে অনেকে বলবে আপনি মুসলমান সেজন্য বলছেন। মাইকেল এইচ হার্ট বলতেছেন আরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ শুধুমাত্র একজন নবী নয়, he is a father, he is a teacher, he is a leader, he is a social reformer. Muhammad আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম as a best personality of the world বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন যদি আদর্শবান বাবা যদি চাও তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখো। একজন আদর্শবান শিক্ষক যদি চাও মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখো। একজন আদর্শবান শিশু যদি চাও মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখো। একজন আদর্শবান যুবক যদি চাও মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখো। শুধু তাই নয়, একজন আদর্শবান স্বামী যদি চাও মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখো। এবং একজন আদর্শবান সফল রাষ্ট্রনায়ক যদি দেখো তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখো। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কি মুসলমান বলেছেন নাকি বিধর্মী বলেছেন? বিধর্মী বলেছেন। তাহলে আজ বিধর্মী বলতেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম as a best personality of the world যেখানে বলেছেন, সারা পৃথিবীর মানুষ, শুধু বলে নাই সেই সময়কার, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে এই দুনিয়ার এই গ্রহের মধ্যে, এই দুনিয়ার নামক এই গ্রহের মধ্যে যত মানুষ আসবে, সকল মানুষ যদি সুন্দর হতে চায়, সকল মানুষ যদি পারিবারিকভাবে, সামাজিকভাবে, পার্সোনালি যদি একজন পরিপূর্ণ যদি মানুষ হতে হয়, তাহলে একজন মানুষের জীবন আদর্শকে যদি ফলো করে, সেই মানুষটা পৃথিবীর জমিনে স্মরণীয় হয়ে থাকবে। সেই মানুষটা হচ্ছে মুহাম্মাদুর, আরেকটু জোরে বলেন না, মুহাম্মাদুর।
রাসূলুল্লাহর আদর্শ ছাড়া এদিক সেদিক যাওয়া যাবে? কিন্তু আমি আপনি মুসলমান, আমি মুসলমান বলি নিজেকে, কিন্তু আমি রাসূলুল্লাহর আদর্শ মাফিক চলি। আরেকটু জোরে বলেন না, চলি না? এটা আমাদের জন্য বড়ই দুর্ভাগ্য, এটা আমাদের জন্য বড়ই পরিতাপ এবং আফসোসের ব্যাপার।